নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখতে হলে আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানের এই বেলফুল গাছে দেখেন কত সংখ্যায় আর কি বেলফুল ফুটেছে, দেখেন, দেখেছেন? আরও ফুটেছিল, সেগুলো অবশ্য ঝরে পড়ে গেছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো দেখেন ঝরে পড়ে গেছে অবশ্য। আর এরকম শুকনো কোনো পাতা থাকলে কিন্তু আপনারা তুলে ফেলে দেবেন। উদাহরণ হিসাবে আমি আরেকটি কথা বলি আপনাদেরকে, একটি বেলফুল তো ঝরে গেছে এবং বাকি দুটি বেলফুল রয়েছে। যখন দেখবেন এই সম্পূর্ণ অংশটি শুকিয়ে গেছে, তখন এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই পিঞ্চিং করে দেবেন। তাহলে দেখবেন গাছের এই অংশ দিয়ে নতুন নতুন কাণ্ড বেরোচ্ছে এবং বেলফুল আপনারা আবার পাবেন। কারণ বেলফুল কিন্তু মোটামুটি বর্ষাকালে তো বেশি ফুল দেয় এবং বর্ষার একটু আগে আগেও কিন্তু ফুল পাওয়া যায়। আর এই গাছকে বর্ষার আগে কীভাবে পরিচর্যা করতে হবে, কীভাবে কী খাবার দিতে হবে না দিতে হবে, সবই আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে তা দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এবং আপনাদের বাড়িতে যেসব বেলফুল বা জুঁই ফুল গাছ রয়েছে, সেই সব বেলফুল ও জুঁই ফুল গাছের পরিচর্যা করতেও আপনাদের অনেক সুবিধা হবে। এবং আপনাদের গাছেও কিন্তু এরকম প্রচুর সংখ্যায় বেলফুল ও জুঁই ফুল গাছ সহজেই ধরাতে পারবেন আপনারা খুব সহজেই। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই পুনে ভ্যারাইটির জবা ফুলের কাটিং আমি তৈরি করতে সফল হয়েছি আজ। দেখেন, দেখেছেন কাটিংগুলিকে আপনারা দেখেন, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা পুনে ভ্যারাইটির জবা ফুল গাছ। পাতাগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন পাতাগুলি দেখেন, দেখে আপনারা নিশ্চয়ই অনেকে যারা জবা ফুল গাছ করেন আর কি, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কিন্তু কোনো দেশি ভ্যারাইটি জবা ফুল নয়। তো কিভাবে আমি এই কাটিংটি করেছি তা আমি আপনাদের সঙ্গে আজ সেই বিষয় নিয়ে আমি শেয়ার করব, যাতে আপনারাও খুব সহজেই আপনাদের পছন্দের মতো পুনে ভ্যারাইটি জবা গাছের ডাল নিয়ে আপনারা নিজেরাই নিজেদের বাড়িতে খুব সহজেই আপনারা কাটিং তৈরি করে নিতে পারেন। অনেকে অবশ্য বলে থাকেন যে এই পুনে ভ্যারাইটির জবা গাছের কাটিং আর কি করা খুব কঠিন কাজ, সহজে হয় না। কিন্তু না, হয়, সেটা গাছের গ্রোথ বা বৃদ্ধির উপরে কিন্তু নির্ভর করে। আমি যেমন এই কাটিংটি আমি বসিয়েছিলাম, আমি প্রায় ধরুন এক মাস হয়ে গেছে আমি এই কাটিংটি করেছিলাম। আর এই কাটিং এই সময় আর কি করতে হলে আইসিইউ পদ্ধতি অবশ্যই কিন্তু আমাদেরকে অবলম্বন করতে হবে। ঠান্ডা ওয়েদার একটু তৈরিও হচ্ছে, অসুবিধা হবে না। তো আমি আইসিইউ পদ্ধতি অবলম্বন করেই কিন্তু আমি এই পুনে ভ্যারাইটির জবা গাছের কাটিং কিন্তু আমি করতে সাকসেসফুল হয়েছি। আমি সেই জন্যই আপনাদের সঙ্গে এই ভিডিওটি আমি শেয়ার করছি, যাতে আপনারাও খুব সহজেই আপনাদের বাড়িতে এই পুনে ভ্যারাইটির জবা গাছের কাটিং আপনারা করে নিতে পারেন। তো দেখুন, আমি এখানে মোট 4টি পুনে ভ্যারাইটির জবা গাছের ডাল আমি নিয়ে নিয়েছি। এটা অরিজিনালি কালার হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে কালারটা মানে ইয়েলো এবং অরেঞ্জ কালার মিক্সড আছে এই জবা গাছে।
সেই জবা ফুল গাছের আমি ডাল নিয়েছি। আমার এক বাগানি বন্ধু সে আমাকে দিয়েছিল, আমি সেখান থেকে কেটে নিয়ে আমি যেহেতু গতকাল আমাকে ডালটা দিয়েছিল, আমি একটু জলের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ গতকাল সন্ধ্যার সময় আমি ডালটা নিয়ে এসেছিলাম। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে আপনারাও আপনাদের পছন্দের মতো কোনো ভ্যারাইটি জবা গাছের কাটিং আপনারা নিজেরাই নিজেদের বাড়িতে খুব সহজেই করতে পারবেন। তো দেখুন, আমি এখানে একটি ডাল নিয়েছি এবং ডালটি কিন্তু বেশি বড় করবেন না, এরকম ছোট মাপের নেবেন এবং কোন দিকটা ডালের উপরের দিকে অংশ এবং নিচের দিকের অংশ সেটা খেয়াল রাখবেন মনে করে অবশ্যই আপনারা। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে সে কাজটি হলো, আপনারা এক্ষেত্রে কাটারও ইউজ করতে পারেন অথবা ব্লেডও ইউজ করতে পারেন। এই কাটার নিয়ে আমাদের করতে হবে কি, যে ডালের যে চোখ রয়েছে বা গিঁটগুলি রয়েছে সেই গিঁটের নিচের অংশ থেকে আমাদেরকে একটু ছালটা ছাড়িয়ে নিতে হবে। অর্থাৎ এরকম নিয়ে এরকম গোল করে কেটে নিয়ে ছালটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। দেখেন ছালটি উঠে গেছে। আপনারা দেখেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ডালের নিচের দিকে যে চোখটা আছে সেই চোখের নিচের অংশ কিন্তু পুরো ছালটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা যে কটি ডাল নেবেন সে কটি ডালেরই কিন্তু এরকম ছালটাকে আপনারা ছাড়িয়ে নেবেন, তাহলে শিকড় গজাতে কিন্তু সুবিধা হবে। আপনারা দেখেন এখানে দুটি ডালের নিচের অংশ কিন্তু ছাড়ানো হয়ে গেছে ছালটা। এবার করতে হবে কি আমাদেরকে, দেখেন এখানে আমি একটি মাটির পটে আমি বালি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকের পটও নিতে পারেন। আর বালি যখন নেবেন তখন কিন্তু আপনারা চেলে নেবেন। চেলে নিয়ে আপনারা পুরো মিহি যে বালিটি সে বালিটি আপনারা নেবেন। নিয়ে এবার করবেন কি, আপনারা এইভাবে বালিটিকে ভিজিয়ে নেবেন। দেখেছেন, এই টবের নিচে কিন্তু অবশ্যই ছিদ্র থাকতে হবে, কারণ যা এক্সট্রা যে জল হবে সেই জলটা নিচ দিয়ে যাতে পাস করতে পারে, সেই কথাটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই কাটিংটিকে বসানোর আগে আপনারা যে কটি কাটিং বসাবেন এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে বালির উপরে আর কি একটু গর্ত মতো করে নেবেন, তাহলে কাটিংটি বসাতে একটু সুবিধা হবে। দেখেন এখানে আমি তিনটি, মোটামুটি আমি চারটি, আরেকটি ছিদ্র আমি করে নিতে পারি, অসুবিধা নেই। এইভাবে আপনারা গর্তগুলো করে নেবেন। দেখেন আমি এখানে কাটিংয়ের পাউডার কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আপনারা করবেন কি, কাটিংয়ের পাউডারটা নিয়ে আপনারা যে ছাল ছাড়ানো যে অংশটা রয়েছে ডালের, সেই অংশে আপনারা কাটিংয়ের পাউডারটি আপনারা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু গাছের শিকড় গজাতে অনেক সুবিধা হবে। দেখেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। দেখেন এইভাবে নিয়ে একটু ভেতর দিকে এরকম পুড়ে দেবেন, সম্পূর্ণ অংশটা কিন্তু এরকম কাটিংয়ের লাগিয়ে নেবেন। দেখেন কাটিংয়ের পুরো, দেখেন ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, পুরো কাটিংয়েরটা কিন্তু লাগানো হয়ে গেছে আমার এই ডালের সঙ্গে। দেখুন এই দুটি ডালেই কিন্তু আমার কাটিংয়ের পাউডার লাগানো হয়ে গেছে। এবার করব কি, যে আমি মাটির পাত্রে আমি বালি নিয়েছিলাম সেই মাটির পাত্রে আমি বালিতে কিন্তু এই পুনে ভ্যারাইটি জবা গাছের ডালে যে কাটিংয়ের পাউডারটি লাগিয়েছি সেই ডালগুলিকে আমি এবার বালিতে রোপণ করব। আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন এখানে আমি এই বালি নিয়েছিলাম এই পাত্রে। এবার আপনারা করবেন কি, একটি একটি করে ডাল আপনারা এই বালিতে রোপণ করে দেবেন। এই দেখুন আমি এখানে গর্ত করেছি, এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু আপনারা বসিয়ে দেবেন। দেখেছেন? দেখেন এখানে যে চারটি পুনে ভ্যারাইটি জবা গাছের ডাল নিয়েছিলাম, সেই চারটি ডালই কিন্তু আমার এই মাটির পাত্রে বসানো হয়ে গেছে। এবারে করবেন কি, আস্তে আস্তে এই আঙুল দিয়ে এই ডালের গোড়া আর কি যেটা রয়েছে সেই গোড়া অংশটিকে আপনারা চেপে দেবেন। এবারে আপনারা করবেন কি, যে আইসিইউ পদ্ধতি আমি অবলম্বন করে আমি চারাটি করেছি, সেই আইসিইউ পদ্ধতি আপনারা কিভাবে অবলম্বন করবেন তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমি একটি প্লাস্টিক নিয়ে নিয়েছি। এই প্লাস্টিকটি নিয়ে এবার করবেন কি, আপনারা যে ডাল বসানো মাটির পাত্র আমি নিয়েছিলাম, সেই ডাল বসানো মাটির পাত্রটিকে আপনারা আস্তে করে, যেন ডালের কোনো অংশ বেঁধে না যায় সেইটা খেয়াল রাখবেন, আস্তে করে নিয়ে আপনারা টেনে দেবেন, যাতে গাছের ডালে কোনো অংশ যাতে নাড়া না পড়ে সেইটা খেয়াল রাখবেন অবশ্যই আপনারা। দেখেন এইভাবে নেওয়া হয়ে গেল। এবার আপনারা করবেন কি, যেহেতু আইসিইউ পদ্ধতি অবলম্বন আমরা করছি সেহেতু করবো কি, এই যে মাটির যে পাত্রটা নিয়েছিলাম এই মাটির পাত্রের নিচের অংশে এরকম একটা গার্ডার মতো কিছু জুড়ে দেবেন, বা আপনারা সুতো ইউজ করতে পারেন। তাহলে হবে কি, এয়ার যে পাস হয় সেই এয়ার পাসটা খুব সহজে হবে না। এই আইসিইউ পদ্ধতিতে এই কভারটি কিন্তু আপনারা খুলবেন না যতদিন পর্যন্ত আপনাদের এই ডাল দিয়ে কচি পাতা বার না হচ্ছে। তো আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি এই কাটিংটি কীভাবে আমি করেছি। এবার আমি করব কি, আমি আস্তে করে এই গ্লাসটিকে এরকম চাপা দেব, মানে চেপে চেপে বালিটিকে একটু নরম করে নেব। দেখেছেন, বালিটি অবশ্য তার আগে একটু ভিজিয়ে রাখবেন। নিয়ে একটি পাত্রে এরকম করে আপনারা কাত করে একটু ঢেলে নেবেন। দেখেন দেখি কতটা শিকড় হয়েছে না হয়েছে। আরেকটি মগে বা অন্য কোনো পাত্রে জল নেবেন, নিয়ে আপনারা করবেন কি, যে বালির সঙ্গে যে অংশ জুড়ে রয়েছে সেটিকে এরকম পুরো বসিয়ে দেবেন। দেখেছেন, তাহলে বালির সঙ্গে মানে যে শিকড় লেগেছিলো আর কি, সেই শিকড়টি আর কি পুরো ছেড়ে দেবে। দিয়ে এরকম কিছুক্ষণ রেখে দিলেন, দিয়ে আস্তে করে আপনারা দেখেন, দেখেছেন এই হলো সেই পুনে ভ্যারাইটি জবা গাছের যে কাটিং আর কি। দেখেছেন, দেখেন শিকড়গুলিকে শুধু আপনারা দেখেন, দেখেন কী সুন্দর রুট হয়েছে আর কি। দেখেন আপনারা, আমি মিনিমাম বললাম আগেই যে 30 থেকে 35 দিন মতো আমি আগেই এই চারাটিকে রোপণ করেছি। দেখেন দেখেন শিকড় দেখেন সুন্দর এসছে বেশ। তো এইভাবে যতগুলি গাছ কাটিং আর কি মানে করা সম্ভব হয়েছে, আমি সবকটি কাটিংই আমি মাটিতে বসাবো। অবশ্য এই সময় অবশ্য গ্রো ব্যাগে আপনারা বসাবেন, গ্রো ব্যাগে বসালে সুবিধা হবে।
তো আমি গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি, আমি এই গ্রো ব্যাগে এই কাটিংগুলিকে রোপণ করে রাখবো আপাতত এক মাস মতো মিনিমাম। তারপরে আমি বড় টবে আমি এই কাটিংগুলিকে আমি আবার রিপোর্টিং করব। তো দেখেন আমি এখানে একটি গ্রো ব্যাগ নিয়েছি, গ্রো ব্যাগের মধ্যে মাটি উপরে নিয়েছি। এবার আমি এই কাটিংটিকে ডাইরেক্ট এরকম রোপণ করে দেবো। এবার আমি করব কি, এই কাটিংটিকে এরকম সোজাভাবে বসিয়ে মাটি চাপা দিয়ে দেবো। তো দেখুন আপনারা এরকম গ্রো ব্যাগ নেবেন, নিয়ে মাটিতে বসিয়ে দেবেন। আমি গ্রো ব্যাগেই কিন্তু গাছটি এখন রোপণ করলাম। আপনারা চাইলে 4 ইঞ্চি টবেও কিন্তু আপনারা রোপণ করতে পারেন আপনারা। দিয়ে এবার করতে হবে কি, মাটিটি যেহেতু শুকনো আছে আমাদেরকে মাটিটিকে এভাবে ভিজিয়ে দিতে হবে, কারণ যেহেতু এখন কাটিং বসিয়েছি মাটি শুকিয়ে গেলে কিন্তু হবে না। সেদিকটাতে আপনারা খেয়াল রাখবেন যাতে মাটি সবসময় ভিজে থাকে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। দিয়ে আপনারা মিনিমাম অন্তত এক মাস আপনারা এই গ্রো ব্যাগেই রেখে দেবেন। তারপর গাছটি যখন বড় হবে তখন আপনারা রিপোর্টিং করবেন, সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি আমি আপনাদেরকে কিভাবে আপনারা বাড়িতে খুব সহজেই পুনে ভ্যারাইটি জবা গাছের কাটিং আপনারা তৈরি করতে পারবেন। তো আপনারাও কিন্তু বাড়িতে আপনাদের খুশি মতো পুনে ভ্যারাইটির জবা গাছের কাটিং আপনারা নিজের খুশি মতো করে নেন, নিয়ে এরকম গ্রো ব্যাগে বসিয়ে দিয়ে আপনারা মিনিমাম এক মাস রেখে দেবেন। দিয়ে তারপরে আপনারা মোটা প্রথমেই আপনারা 6 ইঞ্চি পটে রিপোর্টিং করবেন, তারপরে 8 ইঞ্চি বা আরও বড় পটে আপনারা রিপোর্টিং করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এখন কোনো এই গাছে কোনো খাবার টাবার কিছু দিতে হবে না, প্লেন এমনি এরকম মাটিতে বসিয়ে রাখবেন, কোনো অসুবিধা হবে না। আশা করি আপনারাও কিন্তু খুব সহজে সাকসেসফুল হবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। আর কোনো কমেন্ট থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।